হ্যালো লিসেনার, আজকে আর একটি নতুন গল্প নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। আর আজকের গল্পের নাম বন্ধুত্বের রং। কলেজ জীবনটা সবার কাছেই খুব স্মরণীয়। 2000 সাল, আমি তখন জীবনের প্রথম কলেজে ভর্তি হয়েছি। নতুন পরিবেশ, নতুন ক্লাসরুম, সবকিছুই অপরিচিত আর একটু ভয় লাগা। সেই প্রথম দিনই ক্লাসে ঢুকে মাঝখানে গিয়ে বসলাম, কিছুটা নার্ভাস হয়ে। আর তখনই জীবনে প্রথমবার একটা মেয়ে এসে আমার পাশে বসে পড়ল। আর বয়েজ স্কুলে পড়ার কারণে তখন পর্যন্ত শুধু বন্ধুই পেয়েছিলাম। মেয়েটির চোখ দুটো ছিল বই পড়ুয়া মেয়েদের মতো শান্ত। ওকে দেখতে গিয়ে আমার কলমটা পড়ে গিয়েছিল। সে চট করে আমার কলমটা উঠাতে উঠাতে বলল, তোমার নাম কি? এটাই ছিল আমাদের প্রথম দেখা, আর সেই একটা প্রশ্নই আমার কলেজ জীবন বদলে গেল। প্রথম দিকে খুব সাধারণ ছিল সবকিছু, কিন্তু কেমন যেন একটা টান তৈরি হচ্ছিল। ধীরে ধীরে আমরা কথা বলতে শুরু করলাম। লাইব্রেরির পেছনে বসতাম আমরা, একসাথে হাঁটতাম কলেজের বারান্দা ধরে। আমাদের একসাথে অনেক সময় কাটতে লাগলো। কিছু বলতাম না আমরা। সে মাঝে মাঝে শুধু বলতো, তুই অনেক চুপচাপ, কিন্তু তোর পাশে বসলে শান্তি লাগে। শীতের এক বিকেল, আমরা কলেজ লাইব্রেরি থেকে বের হচ্ছি। হঠাৎ ও থেমে গেল। আকাশটা তখন নরম কমলা আলোয় রঙিন, আর চারপাশে একটা অদ্ভুত নীরবতা। সে আমাকে বলল, তুই জানিস আমার বাড়িতে আমি কারো সঙ্গে কিচ্ছু শেয়ার করতে পারি না, কিন্তু তোকে যখন পাশে পাই আমার খুব বলতে ইচ্ছে করে, তুই শুনিস। আমি কিছু বললাম না, শুধু আস্তে করে মাথা নাড়ালাম। তুই কি জানিস, তুই আমার জীবনের প্রথম ছেলে বন্ধু যাকে আমি ভয় পাই না। আর এই কথাটা আজও আমার মনে গেঁথে আছে। আমরা কোনোদিনই একজন আরেকজনকে প্রেমের প্রস্তাব দিই নাই, তবু আমাদের মাঝে এমন একটা অনুভব ছিল যেটা বলা যায় না, শুধু থেকে যায়, একটা নরম রঙের মতো, যেটা চোখে দেখা যায় না কিন্তু মন ছুঁয়ে যায়। দিনগুলি কাটছিল একদম চুপচাপ। একসাথে বসতাম, কারো মুখে কোনো কথা নাই, তবু বুকের ভেতর অনেক কিছু বাজত। একদিন সে হঠাৎ করে বলল, তুই কিছু না বললেও তোর পাশে বসে থাকতে ইচ্ছে করে, তুই আমাকে শুনিস, কেউ আমার কথা এভাবে শোনেনি আগে। আমি তখন বলতাম, দেখ আমি কিন্তু একটা ছেলে মানুষ, এইভাবে আমার সাথে ইমোশনাল কথা বলিস না, পরে ঝামেলা হবে। ও হাসতো। আজ এত বছর পর 2025-এ দাঁড়িয়ে আমি যখন পুরনো দিনের কথা ভাবি, ক্লাসরুমের সেই ব্রেঞ্চ, ওর শান্ত চোখের চাহনি, আর সেই প্রশ্নটা, তোমার নাম কি, সবকিছু যেন এখনো জীবিত। কেউ কাউকে বলিনি কখনো ভালোবাসি, কারণ দুজনেই ভয় পেয়েছি যদি হারিয়ে ফেলি। আজ এত বছর পর সবকিছু বদলে গেছে, আমি আরো আলাদা জীবন নিয়ে এগিয়ে গেছি। তবু মাঝে মাঝে যখন ফোনে কথা হয় তখন ও আমাকে মজা করে জিজ্ঞেস করে, তোর প্রথম প্রেম কে ছিল রে? আমিও তখন মজা করে বলি, যে মেয়েটা আমাকে প্রথম জিজ্ঞেস করেছিল যে তোমার নাম কি। তখন ও বলে, কে সেই মেয়ে? আমি আর কোনো জবাব দিই না। সো লিসেনার, আজকের এই গল্পটা এখানেই শেষ করছি। পরবর্তী গল্প শোনার জন্য আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।